রাগী ও জেদি বাচ্চাদের সামলাবেন যেভাবে। বাচ্চাদের মন প্রাপ্তবয়স্কদের চেয়ে কোমল এবং নরম হয়ে থাকে বলে তাদের যে কোনো অনুভূতি তীব্র হয়। প্রথমে বাচ্চার রাগ ও জেদের কারণটি খুঁজে বের করুন। পাশাপাশি পাঁচটি বিষয়ের দিকে নজর দিন। ১. বাচ্চার প্রতি আদর, ভালোবাসা এবং সহমর্মিতা বাড়িয়ে দিন। ২. বাচ্চাকে পর্যাপ্ত সময় দেওয়ার চেষ্টা করুন। ৩. বাচ্চা যখন রেগে যাবে তখন আপনি শান্ত থাকুন। ৪. মারধর কিংবা অতিরিক্ত শাসন থেকে বিরত থাকুন। ৫. নিজেকে নিয়ন্ত্রণ করতে সর্বোচ্চ চেষ্টা করুন। বিশেষজ্ঞরা বলেছেন, শিশুদের রাগ নিয়ন্ত্রণে প্রথম ধাপটি থাকে অভিভাবকদের। মা বাবা যদি নিজেদের রাগ নিয়ন্ত্রণ করতে না পারেন, তবে বাচ্চার কাছ থেকে রাগ নিয়ন্ত্রণের আশা করা হবে নিরর্থক।